মাত্র পাঁচ টাকা লাকড়ি দিয়ে একবেলা রান্না আপনার শেষ হয়ে যাবে। এই চুলাটি জ্বলতেছে কত স্পিডে, আপনার মন মতন এই চুলাটি এইভাবে কমাইবেন, যখন খুশি আপনি বাড়াইবেন, যখন খুশি আপনি জাল কমাইবেন। এক কাস্টমারের বাসায় গিয়ে এইভাবে একেবারে রিভিউটি আমি আপনাদের মাঝে শেয়ার করতেছি। উনি কিন্তু এইভাবে জাল জ্বালাইয়া উনি কিন্তু রান্না করে। আমরা প্রতিটি ঘরে ঘরে এই চুলাটি পৌঁছে দিতে চাই, আপনার জ্বালানি খরচা থেকে আপনাকে বাঁচাইতে চাই। আমরা এইভাবে প্রতিটি ঘরে ঘরে প্রতিটি মানুষের কাছে আমরা এই চুলাটি পৌঁছে দিতে চাই। এক মাস আপনি রান্না করলে সর্বোচ্চ দুইশো টাকা খরচে আপনি রান্না করতে পারেন। এই যে ভেন্ডিবাজি করতেছে দেখতেছেন আপনারা, আমাদের এক কাস্টমার আমাদের কাছ থেকে চুলা নিয়েছে, উনি আমাদের ক্যামেরার সামনে ফেস হচ্ছে না, খুদ আমি নিজে গিয়ে ওনাদের যেই আমাদের কাছ থেকে যে চুলাটা নিচ্ছে ওই চুলাটার ভিডিওটি আপনাদের মাঝে শেয়ার করতেছি, ওনারা যে রান্না করতেছে ওই ভিডিওটি আপনাদের মাঝে তুলে ধরেছি। আমরা চাই সবাই যেন এই চুলাটা নিয়ে আপনাদের টাকা যেন সাশ্রয় হয়। যারা নিম্ন আয়ের মানুষ আছে তাদের জন্য এই চুলাটি পারফেক্ট। আমাদের এই চুলাটি নিয়ে আপনারা রান্না করতে পারেন, আপনাদের জ্বালানি খরচা কমাতে পারেন। যাদের বাসায় গ্যাসের চুলা আসছে, গ্যাস আছে, সময় মতন লাইনে গ্যাস পাচ্ছেন না, তারা নিতে পারেন আমাদের এই চুলাটি। এই চুলাটি ওনার বাসায় গ্যাসের সিলিন্ডার গ্যাস ব্যবহার করে, সিলিন্ডার গ্যাস বন্ধ রেখে আমাদের এই চুলাটি নিয়ে উনি রান্না। কেউ যদি ভাবেন রান্না করব লাকড়ি দিয়ে কিন্তু জ্বলবে গ্যাসের মতন, এইরকম যদি কেউ ভাবেন তাহলে এই চুলাটি নিতে পারবেন।
করে মূলত।
আপনার এক মাস দুইশো টাকায় পুরো মাস চলে যাবে, পাঁচ টাকায় আপনার একদিনের রান্না হয়ে যাবে আমাদের এই চুলাটি নিয়ে। আমাদের এই চুলাটি খুবই সাশ্রয়, খুবই পারফেক্ট। আপনার দুইশো টাকায় রান্না করতে চাইলে এক মাস যদি রান্না করতে চান তাহলে এই চুলাটি নিতে পারেন। এই চুলাটি হচ্ছে একদম সাশ্রয়, টাকা বাঁচানোর জন্য খুবই পারফেক্ট একটি চুলা। অনেকেই লাইনের গ্যাস ব্যবহার করে, সময় মতন কিন্তু লাইনের গ্যাসে গ্যাস থাকে না। এই চুলাটি আপনার পাশে থাকলে বিপদের বন্ধু। আপনি চাইলে যখন খুশি চুলাটা জ্বালাইতে পারবেন, যখন খুশি চুলাটা বন্ধ রাখতে পারবেন। এটা এমন একটি চুলা আপনার প্রয়োজন মতন আপনি জ্বালাইতে পারবেন। আপনি চাইলে এই চুলাটি আপনার হাত দিয়ে ধরে অন্য জায়গায় অন্য স্থানে নিয়েও আপনি এই চুলাটি শিফটিং করে রান্না করতে পারবেন। যদি কেউ অর্ডার করতে চান, কোথাও না কোথাও আমাদের নাম্বার পাবেন ভিডিওর, তো আমাদের নাম্বারটিতে যোগাযোগ করে অর্ডার করতে পারেন আপনার ঘরে বসে আপনার মোবাইল ফোন দিয়ে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজেও টাকা বাঁচান, অন্যকেও টাকা বাঁচানোর পরামর্শ দেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।